আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলতেছি নিমতলি বাজার, মিঠাপুকুর, রংপুর। আর হচ্ছে আমরা যে পেঁপের জমিতে দাঁড়িয়ে আছি, অনেকেই বলে যে পুরুষ গাছ থাকলে জমির সমস্যা হয়ে যায়, যে গাছটা গ্যাপ রাখতেছে, ফল দিচ্ছে না। আসলে আমরা দেখাবো যে এখানে পুরুষ গাছ পাশেরটাই দেখেন যে কত ফল হয়েছে গাছে। একই যে পুরুষ গাছের পাশে যে গাছগুলো থাকবে একদম ভরপুর ফল থাকবে একেবারে নিচ থেকে। তো দেখেন যে হাতের চার আঙ্গুল নিচে, আমার হাতের নিচে মাটি লেগে আছে, উপরে হচ্ছে ফল লেগে আছে। আমরা দেখেন যে কিভাবে এই ফলগুলো আমরা পেয়েছি শুধু পুরুষ গাছ থাকার কারণে। আমরা এই জিনিসগুলো লক্ষ্য রাখবো যে পুরুষ গাছ আমরা কমের পক্ষে হলেও চার থেকে পাঁচটা আমরা শতকরা পুরুষ গাছ রাখবো জমিতে, তাহলে আমরা ফলনটা বেশি পাবো, তাহলে এই সমস্যাগুলো হবে না। আমরা পুরো জমিটা দেখানোর চেষ্টা করব যে পুরুষ গাছ থাকলে ফলটা কিভাবে হয়। ঠিক আছে, আমরা পুরো জমি দেখাবো।